চালাক বাঘ ও বোকা গরু। একটি গভীর জঙ্গলে এক বাঘ বাস করত। সে ছিল খুবই চতুর ও দ্রুত। একদিন সে খাবারের সন্ধানে বেরিয়ে পড়ল। হঠাৎ একটি গরুকে দেখতে পেল। সে ছিল শান্ত ও নিরীহ স্বভাবের। বাঘটি ভাবল,
বোকা গরুটিকে ধোঁকা দিয়ে সহজে শিকার করা যাবে।
বাঘ গরুর সামনে গিয়ে মিষ্টি হেসে বলল,
হে বন্ধু, তুমি এত বড় ও শক্তিশালী হয়ে একা একা ঘুরছো, জানো কি তোমার মতো শক্তিশালী প্রাণীকে জঙ্গলের রাজা হওয়া উচিত।
গরুটি অবাক হয়ে বলল,
তুমি ঠিক বলছো, কিন্তু আমি রাজা হব কিভাবে?
বাঘ বলল,
আমি তোমার মুকুট পরানোর আয়োজন করব, চলো আমার গুহায় চলো, সেখানে সবাই তোমাকে রাজা হিসেবে স্বীকৃতি দেবে।
গরুটি সরল মনে বাঘের কথা বিশ্বাস করে করল এবং বাঘের সাথে বাঘের গুহার দিকে রওনা দিল। গুহার কাছাকাছি যেতেই গরু সন্দেহ হলো। সে বুঝতে পারল বাঘের কথা ফাঁদও হতে পারে। তাই সে চতুরতার আশ্রয় নিল। সে বাঘকে বলল,
রাজা হওয়ার আগে আমার বন্ধুদের ডেকে আনতে চাই, তারা রাজ্যাভিষেক অনুষ্ঠানে না থাকলে কেমন দেখায়।
এ কথা শুনে বাঘ ভয় পেল, কারণ অনেক প্রাণী এলে তার শিকারের সুযোগ নষ্ট হবে। সে তাড়াতাড়ি গরুটিকে ছেড়ে দিল আর গরুটি বুদ্ধি খাটিয়ে নিজের প্রাণ বাঁচালো। তাহলে বন্ধুরা, আমরা এই video থেকে শিখতে পারি যে অতিরিক্ত সরলতা বিপদের কারণ হতে পারে। তাই আমাদের সবসময় বুদ্ধি খাটিয়ে চলতে হবে এবং যে কোনো বিষয়ে সতর্ক থাকতে হবে। তো বন্ধুরা, তোমরা যদি এরকম নিত্য নতুন কার্টুন ভিডিও দেখতে চাও তাহলে আমাদের এই TV bangla cartoon one চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও, যেন এরকম সুন্দর সুন্দর কার্টুন ভিডিও আপলোড করা মাত্রই তোমার কাছে নোটিফিকেশন চলে যায়। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে বলে যাবে। আর হ্যাঁ, ভিডিওটিতে একটু লাইক করতে ভুলবে না কিন্তু। তাহলে বন্ধুরা, আজকে video এই পর্যন্তই। দেখা হচ্ছে কোনো পরবর্তী নতুন ভিডিওতে। Bye bye.